রাজ্যের মহিলা মা বোনদের জন্য দারুণ খুশির খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়ার কাজ আজকে থেকেই শুরু করে দেওয়া হলো। lakshmirbhandarpayment প্রকল্পের নভেম্বর মাসের টাকা কোন কোন জেলার মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে আজকে থেকে আসা শুরু করে দিয়েছে, তাছাড়াও যারা এখনো পর্যন্ত টাকা পাননি কত তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখতে লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তাছাড়াও এবারে নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 1000 টাকার পরিবর্তে 1200 টাকা নাকি অতিরিক্ত কোনো ধরনের টাকা সরকার দিচ্ছে, এ নিয়ে কোনো নতুন আপডেট এসেছে কিনা সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো প্রথমেই আপনাদের অন স্ক্রিন লাইভ প্রমাণটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন নভেম্বর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে এবং ইতিমধ্যে সেই টাকাটি ব্যাংকের অ্যাকাউন্টেও কিন্তু চলে এসেছে। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন 4/11/2025 আজকের তারিখে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। ইনি প্রতি মাসেই কিন্তু টাকা পেয়ে আসছেন। এর আগের মাসটাও দেখতে পাচ্ছেন 4/10/2025, অর্থাৎ অক্টোবর মাসের 4 তারিখেও কিন্তু এনার ব্যাংকের অ্যাকাউন্টে 1000 টাকা এসেছে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাই কিন্তু ইনি পেয়ে আসছে। শুধুমাত্র lakshmi bhandar না, আজকে থেকে জয় বাংলা প্রকল্পের আন্ডারে যে প্রকল্পগুলি রয়েছে, যে প্রকল্পগুলোর টাকা আপনি প্রতি মাসে পেয়ে আসছেন, সেই সমস্ত প্রকল্পের টাকাই কিন্তু ছাড়া হয়েছে। অর্থাৎ বার্ধক্য ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা, তাছাড়া মানবিক প্রকল্প, এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু আজকে থেকে ছাড়া শুরু হয়েছে এবং আজকে থেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসা শুরু করে দিয়েছে। অবশ্যই কিন্তু আপনি ব্যাংকের অ্যাকাউন্ট চেক করে নিতে পারেন। যারা ওল্ড এজ পেনশনের টাকা পেয়ে আসছেন, অর্থাৎ বৃদ্ধ ভাতার টাকা, বৃদ্ধ ভাতার টাকাও কিন্তু আজকে থেকে ব্যাংকের অ্যাকাউন্টে আসা শুরু করে দিয়েছে এবং অন স্ক্রিন আপনারা কিন্তু সেই প্রমাণটি দেখতে পাচ্ছেন। এবং তাছাড়া আপনারা কিন্তু স্ট্যাটাস যদি চেক করে নেন, lakshmi bhandar প্রকল্পে কিন্তু আপনি দেখতে পারবেন পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। তাছাড়াও বৃদ্ধ ভাতারও যদি স্ট্যাটাস আপনি চেক করে নেন, সেখানেও কিন্তু দেখতে পারবেন পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে নভেম্বর মাসে এবং ইতিমধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে আজকে থেকে টাকা কিন্তু আসা শুরু করে দিয়েছে। এখন কথা হলো, বেশি টাকা কি দেওয়া হচ্ছে? কোনো প্রকারের কিন্তু বেশি টাকা দেওয়া হচ্ছে না। যে নিয়মে আপনারা টাকা পাচ্ছেন সেই নিয়মেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসছে। অর্থাৎ যারা 1000 টাকা করে পেয়ে আসছেন 1000 টাকাই কিন্তু নভেম্বর মাসে এসেছে এবং যারা 1200 টাকা করে পেয়ে আসছেন 1200 টাকাই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এসেছে। কোনো প্রকারের বেশি টাকা দেওয়া হয়নি lakshmi bhandar প্রকল্পে। একইভাবে বৃদ্ধ ভাতা, তাছাড়াও বিধবা ভাতা, মানবিক প্রকল্প, এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু বাড়ানো হয়নি। 1000 টাকাই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এসেছে। অর্থাৎ এই সমস্ত প্রকল্প থেকে 1000 টাকা করে প্রতি মাসে আসছে, 1000 টাকাই কিন্তু এই মাসেও এসেছে। অর্থাৎ কোনো প্রকারের বেশি টাকা দেওয়া হয়নি, অর্থাৎ বেশি টাকা দেওয়ার কোনো প্রকারের সরকার ঘোষণা করেনি। এখন প্রশ্ন হলো, আজকে কোন কোন জেলাকে টাকা পাঠানো হয়েছে? তো জেলা ভিত্তিক কিন্তু এই টাকাগুলো দেওয়া হয় না, প্রত্যেক জেলাকেই টাকা পাঠানো হয়েছে এবং ধাপে ধাপে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি আসবে। আজকে থেকে অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসা শুরু করে দিয়েছে, আগামীকাল অনেকেই টাকা পাবে, তারপর পরশু, এইভাবে কিন্তু কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে নভেম্বর মাসের টাকা চলে আসবে। 7 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসার সম্ভাবনা রয়েছে। এবং যারা নতুন আবেদন করেছেন আপনাদের সমস্ত কিছুই ভেরিফাই হয়ে রয়েছে, আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, যারা নতুন আবেদন করেছে lakshmi bhandar প্রকল্পে তারা ডিসেম্বর মাস থেকেই টাকা পাওয়া শুরু করবে। অর্থাৎ ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। কোনো প্রকারের টাকা বাড়ানো হয়নি এবং আজকে থেকে কিন্তু টাকা আসা শুরু করে দিয়েছে নভেম্বর মাসের। অবশ্যই কিন্তু আপনি ব্যাংকের অ্যাকাউন্টে চেক করে নিতে পারেন। তো আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে।